ওনাকে চিনতে পারে ওনার যারা ফ্যামিলি, তারা হয়তো বা দেখা গেছে ওনাকে খুঁজে পাবে। এজন্য অনুরোধ করব যারা হচ্ছে গিয়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকেন, এই প্রতিবেদনগুলো একটু বেশি করে শেয়ার দিবেন। হালিমা, তোমার বয়স কত আপু? ও অনেক কম বয়স, আসলে কথা বলে না, ও শুধু তাকিয়ে থাকে। আর ও যা দেখা যায় বেশি বয়স হবে না। আর নামটা বলতে পারছে হালিমা। আমরা খাবারের কথা বললাম, ও আসলে কিছু বলতেছে না, ও সাধারণত চুপচাপ থাকে। আমরা এখানে প্রায় 1 ঘন্টা যাবত দাঁড়িয়ে দেখছিলাম, ও চুপচাপ থাকে, কোনো কথা বলে না, কোনো উচ্ছৃঙ্খলতা করে না, ও নিরিবিলি এখানে বসেছিল। তো যারা হচ্ছেন গিয়ে বিশেষ করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকেন, চেষ্টা করবেন ওর এই প্রতিবেদনটা বেশি করে শেয়ার দেওয়ার জন্য, যাতে ওর পরিবার ওকে খুঁজে পায়। এবং সমাজ কল্যাণ অধিদপ্তর বা অন্যান্য যারা বাংলাদেশ সরকারের সংস্থা আছেন, সেবামূলক সংস্থা রয়েছে, তাদেরকে অনুরোধ করব যারা এরকম ছিন্নমূল রাস্তায় এরকম ভাসমান পড়ে থাকে, একটু ওদের দিকে নজর দেন। আবার এখানে অনেকে অনেক রকম মন্তব্য করেন ভাই, আসলে দেখেন আমার কাছে মনে হয় কিছু কিছু সময় যে ওরা ছিন্নমূল না, আমরা ছিন্নমূল। আমার নিজের কাছে নিজের মাঝে মাঝে নিজের প্রতি ঘৃণা হয়। আজকে হয়তো অর্থ সম্পদ কম, যদি আমার ওই রকম অর্থ এবিলিটি থাকতো তাহলে ওকে আমি এখন চিকিৎসার ব্যবস্থা করাইতাম। কারণ হচ্ছে একে যদি মানসিক ভালো একজন চিকিৎসক দেখানো যায় এবং ওকে মানসিক চিকিৎসা করা হয়, আমার মনে হয় আল্লাহ চাইলে যে কোনো রোগীকে এই কারণে উসিলে ভালো করতে পারে। তো আমরা যদি একটু সবাই যত্নবান হই বা সবাই একটু এরকম কেয়ারফুল হই, তাহলে আমার মনে হয় পরিবার খুঁজে পাওয়া সম্ভব এবং ওর চিকিৎসা করলে মনে হয় সুস্থ হওয়া সম্ভব। কারণ পৃথিবীতে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আল্লাহ চাইলে সবকিছুই পারেন। দ্বিতীয়ত আর একটা বিষয় হচ্ছে যে মানুষের উসিলায় ও আসলে শুধু একা একা হাসে, কোনো কথা বলেন না, ও একা একা হাসে। এবং ওকে আমরা যখন নাম জিজ্ঞেস করেছি ও শুধু নামটাই বলেছে হালিমা, আর হচ্ছে ওরা আসলে কোনো আর বাকি কিছু বলতে পারে নাই। আর এখানে আমরা দেখেছি অনেকক্ষণ যাবত শুয়েছিল, আমরা আসার পরে তেমন কোনো কথা বলে নাই। আমরা খাবারের কথা জিজ্ঞেস করছিলাম, বাট ও কোনো কিছু আসলে বলে না যে খাওয়া দাওয়া করছে কিনা কিংবা খাবে কিনা। হালিমা একটু উঠে বসবা? হালিমা, আসলে আমরা যারা সুস্থ আছি এরা আসলে কখনো এই চিন্তাটাও মাথায় আনি না যে আমরা আল্লাহ না করুক যদি ওদের মতো কখনো আমাদের এরকম অস্থিমজ্জা মস্তিষ্ক কাজ না করে, মানে এরকম অকেজো হয়, তাহলে কি অবস্থা হবে, এটা আসলে কেউ ভাবি না। আমরা শুধু বর্তমানটাকে দেখি, বর্তমানটাকে নিয়ে ভাবি, কিন্তু একবার চিন্তা করেন ওর মতো যদি আমরা ভারসাম্যহীন হই বা ওর মতো যদি আমরা আল্লাহ না করুক কখনো এরকম হই, তাহলে আমাদের কি অবস্থা হবে? এটা যার যার অবস্থান থেকে একটু চিন্তা করেন। আজকে হয়তো আমার অর্থ এবিলিটি কম বা আমি আসলে পারতেছি না, নয়তো এই লোকগুলোকে চিকিৎসা করালে আমার মনে হয় যে ইনশাল্লাহ এরা যথেষ্ট সুবিধা এবং ভালো হবে। আমার মনে হয় যথেষ্ট সুযোগ সুবিধা পেলে, চিকিৎসা পেলে এরা আমার মনে হয় সুস্থ হবে। কিন্তু আসলে আমরা এদের প্রতি আসলে কে কখন খেয়াল করি? এই ব্যস্ত শহরে মানে অনেকে অনেক রকম, কেউ ব্যবসা নিয়ে ব্যস্ত, কেউ তার কেরিয়ার নিয়ে ব্যস্ত, কিন্তু এদেরকে নিয়ে আসলে ভাবার সময় খুব কম। তো আসলে আমাদের অর্থবিলিটি কম বিধে আমরা শুধু এখন মানুষের সামনে এই বিষয়গুলো তুলে ধরি। আল্লাহ যদি আমাদের ওই রকম অর্থবিলিটি দেয়, এক সময় ওদেরকে আমরা চিকিৎসা করাবো, যদি আল্লাহ কখনো এরকম আমাকে সামর্থ্য দেয় ইনশাল্লাহ। সবাইকে একটা কথাই বলবো, যারা বিভিন্ন রকম মন্তব্য বিভিন্ন রকম কথা বলেন, আপনি মন্তব্য না করে কথা না বলে এই প্রতিবেদনগুলো বেশি বেশি করে শেয়ার দিয়ে দেবেন। বেশি করে শেয়ার দিলে পরে কি হবে, আপনার ওই শেয়ারটা দেখা গেছে ওর আত্মীয় পর্যন্ত পৌঁছাবে। ও হয়তো বা দেখা গেছে কারো বোন বা বয়স কম বা কারো মা হতে পারে, কারো স্ত্রী হতে পারে, আল্লাহ ভালো জানে। তো অনুরোধ একটাই যে ওর এই প্রতিবেদনগুলো একটু বেশি বেশি শেয়ার দিবেন, তাহলে পরে কি হয়, হয়তো ওর বাবার কাছে বা ওর ভাইয়ের কাছে বা ওর মায়ের কাছে দেখা গেল যে এই জিনিসটা পৌঁছে গেল। এই জন্য আমরা সবসময় বলি যে আপনার একটা শেয়ার হয়তো বা ফিরে পেতে পারে ওর পরিবার। জি, এখনো কোনো কথা বলতে গেছেন আপনি বলেন। আসলে এইভাবেই শুয়ে থাকে, আর কোনো কথাও বলে না। আর আমরা আসার পরে 1 থেকে 1.5 ঘন্টা আসলে অবজার্ভ করছি। 1-1.5 ঘন্টা ওকে আসলে আমরা এইখানে এভাবেই দেখছি। ব্যাটারিটা চেঞ্জ করে নিব। যাক, সকলকে ধন্যবাদ দেওয়ার আগে একটা কথাই বলবো, আপনারা যারা মোবাইল বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, যদি পসিবল হয় একটু দয়া করে শেয়ার দিয়ে দেবেন। ব্যাটারি ব্যাগটা কার কাছে দেখেন তো, ব্যাটারি দেন নেন তো, একটু ব্যাটারি চেঞ্জ করতে দিচ্ছি। চালু আসো, মোড়াইতে মোড়াইতে এবার তো 6 মাস থেকে খালি আন্দাজ হয়ে গেছে।
তো সকলকে একটা কথা বলবো, যারা বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, অর্থাৎ টাচ মোবাইল ব্যবহার করেন, চেষ্টা করবেন যে একটা শেয়ার অন্তত দিয়ে দেওয়া এই প্রতিবেদনটা। হয়তোবা দেখা গেছে ওর বাবা বা ওর ভাই বা ওর মা বা ওর বোন বা ওর স্বামী বা ওর সন্তানের কাছে হয়তো পৌঁছে গেল, তখন দেখা গেছে যে ওকে এখান থেকে নিতে আসলো। আর সকল কিন্তু আমাদের জন্য দোয়া করেন, এটাই আমাদের প্রেরণা। আর বেশি কিছু আমাদের চাওয়ার পাওয়ার নাই। বাকিটা আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের দেখ। মেঘনা টেলিভিশনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ।